রঙিন সুতায় না গাঁথিলে ফুল হয় না মালা, সুতাও কভু মালা হয় না একেলা একেলা। ফুল সুতা দুয়ে মিলে মালা তৈরি হয়, ফুল মালার অংশ হলে সুতা কেন নয়? হাজার পুরুষ বুকে গেথে তবেই পতিতা হয় নারী। হাজার পুরুষকে বুকের মধ্যে গেঁথে নিয়ে পতিতা হয় নারী। রঙিন সুতা, নারী যদি রঙিন সুতা হয়, পুরুষ তাহলে কি ফুলবাহারি? নারী পুরুষ দুইয়ে মিলে পতিতা বৃত্তি হয়, নারী শুধু পতিতা হবে, তবে পুরুষ কেন নয়? নারী শুধু পতিতা হবে, তাহলে পুরুষ কেন নয়? নষ্ট নারী হয় যদি ভাই পাপের দোকানদার, মুখোশ পরা পুরুষরা সেই পাপের খরিদ্দার। পতিতা চিনি নিন্দা নিয়ে সমাজ ছেড়েছে যারা, আজও আমার হয়নি চেনা পুরুষ পতিতা কারা। আজও আমার হয়নি চেনা পুরুষ পতিতা কারা। ঘুণে ধরা সমাজের এই কেমন অবিচার, ঘুণে ধরা এই সমাজের কেমন অবিচার, একই কাজে নারী দোষী পুরুষ পায় কেন ছাড়? আমি যে ভাই নারী মাতার দুধ পান করেছি, আমি যে ভাই নারী মাতার দুধ করেছি পান, তাই তো গায়ে সয় না কোনো নারীর অপমান। নারী আমার স্ত্রী, নারী আমার কন্যা, নারী আমার বোন, মা জননী, তাই কোমর বেঁধে নারীর পক্ষে তাই তো আমি যুদ্ধ করে যাই। যতদিন না পাবে তারা পূর্ণ অধিকার, ততদিন থামবে না আমার কলম, লিখবে ক্ষুরধার। এই যে কবিতাটি আপনাদের পড়ে শোনালাম, এটি লিখেছেন ফিরদৌস আহমেদ।